এখানে বেশ কিছুটা ঘ্যাটকোল নিয়ে নিয়েছি, গোটা অবস্থাতেই একটু পরিষ্কার করে ধুয়ে রেখেছি, কাটার পরে আবারও ধুয়ে নেব। তো প্রথমে ঘ্যাটকোলগুলোকে আমি কেটে নেব। এখানে কটা ঘ্যাটকোল আমি পাতার এই ডাঁটার ওখানটায় একরকম করে নিয়েছি, তাহলে কাটতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। একটা একটা করে কাটলে দেরি হয়ে যায়, তো এখান থেকে এরকম করে কেটে নেব। পাতাগুলো রেখে দিচ্ছি আর ডাঁটার অংশটা এখান থেকে আবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এখানে ডাঁটার সাইজগুলো এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত ঘ্যাটকোলগুলোকে আমি এই একই রকমভাবেই কেটে নেব। এখানে ঘ্যাটকোলগুলোকে ধুয়ে রেখেছি আর কাঁঠালের আটিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝেড়ে নিয়ে নিয়েছি। আলুগুলোকেও এখানে আমি গোটা গোটা করে কেটে ধুয়ে জল ঝেড়ে নিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। এখানে একটা কড়া বসিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গরম জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। খুব বেশিও নয় আবার খুব কমও নয়, তাহলে যদি গাল চুলকোনোর সম্ভাবনা থাকে সেটা কিন্তু একদমই কেটে যাবে। লবণ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে জলের মধ্যে মিশিয়ে নেব লবণ খুব ভালো করে। লবণ মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি সমস্ত কিছু একসঙ্গে ঢেলে দেব। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে সেদ্ধ করে নেব। মোটামুটি 70 ভাগ মতো সেদ্ধ করতে হবে। বেশি সেদ্ধ করলে কিন্তু এটা গলে যাবে, তখন আর ভাজা হবে না। এবার এর মধ্যে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে কতক্ষণ সেদ্ধ করব সেটা সেদ্ধর পরে বলে দেব। মিনিট 15 সেদ্ধ করে নেওয়ার পরে ঢাকনাটা এবার খুলে দিচ্ছি। মাঝে একবার আমি এটাকে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার আমি একটু চেক করে দেখব যে ঘ্যাটকোল সেদ্ধ হয়েছে কিনা। তো এই দেখুন 70 ভাগ মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি গলালে কিন্তু এটা ঘ্যাট পাকিয়ে যাবে, ভাজাটা খেতে একদমই ভালো লাগবে না। তো এই রকম অবস্থায় আমি এটাকে ছেঁকে তুলে নেব আলাদা একটা পাত্রে। তো বন্ধুরা, কড়া বসিয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এখানে একটা বড় রসুন খোসা ফেলে নিয়েছি, তো গোটা রসুনের কোয়াই এখানে দেব। রসুন এখানে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটাকে মিডিয়াম আঁচে দিয়েই রসুনগুলো ভাজতে হবে।
রসুন আমি এখানে এরকম লাল করে ভেজে নিয়েছি, বেশি লাল করতে গেলে কিন্তু পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এখানে অল্প করে একটু জিরে মরিচ বাটা, বেশি নয়, খুব অল্প করে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ যেহেতু সেদ্ধর সময় দেওয়া রয়েছে, তাই এই সময় কিন্তু একটু বুঝেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেব 6টা 7টা শুকনো লঙ্কা বাটা। ঘ্যাটকোল ভাজায় কিন্তু শুকনো লঙ্কা বাটা অবশ্যই দিতে হবে। মিডিয়াম আঁচে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় এখানে আমি লঙ্কার বাটিটা ধুয়ে খুব অল্প করে একটু জল দিয়ে দেব। খুব অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। মশলা বেশি পোড়ো পোড়ো করে কষালে কিন্তু মশলা তেতো লাগে, খেতে ভালো লাগে না। এবার আমি এরকম নরম অবস্থায় এর মধ্যে সিদ্ধ করে রাখা ঘ্যাটকোলগুলোকে দিয়ে দেব। আঁচটাকে কিন্তু আমি এই সময় মিডিয়াম আঁচে রেখেই রান্নাটা করছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করে ঘ্যাটকোলের মধ্যে মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে একটু হালকা করে পাতিয়ে দেবো খুন্তি দিয়ে, যাতে করে ঘ্যাটকোলগুলো ভালো করে ভাজা হয়। এইভাবে 1 থেকে 1.5 মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া করে মোটামুটি 10 থেকে 12 মিনিট মতো এটাকে ভাজা করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে একটা জিনিস দিয়ে দেব। এখানে কিছুটা পরিমাণে সর্ষে জল দিয়ে একটু আধা বাটা করে রেখেছি, তো সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সর্ষে কিন্তু আগে দিলে হয় না, নামানোর ঠিক 3 থেকে 4 মিনিট আগে দিতে হয়, না হলে কিন্তু এটা তেতো লাগে খেতে। তো সর্ষে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে নেব।
সর্ষে কিন্তু বন্ধুরা আপনারা আগে দেবেন না, সর্ষে আগে দিয়ে ভাজা করলে কিন্তু তেতো হয়ে যাবে রেসিপিটা, খেতে ভালো লাগবে না। নামানোর ঠিক 3 থেকে 4 মিনিট আগে এটাকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেবেন। সর্ষে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি আরও 1 মিনিট মতো রেখে দিচ্ছি, একদম লো আছে। তো একদম লো আছে 1 মিনিট মতো রাখার পরে এটাকে আমি কড়া থেকে এবার নামিয়ে নেব। ঘ্যাটকোল ভাজাটা কিন্তু একদমই হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। ঘ্যাটকোল ভাজা কিন্তু খটখটে ভাজা একদমই খেতে ভালো লাগে না, তো এরকম মোলায়েম নরম ভাজাই কিন্তু তেল তেলে ভালো লাগে ভাতের সঙ্গে খেতে।
আজ বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমার এই ঘ্যাটকোলের অসাধারণ রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে কিন্তু একবার হলেও খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ভাত দিয়ে মেখে কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে এই ঘ্যাটকোলের ঝাল ঝালেই ভাজা রেসিপি। আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।